মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ ময়মনসিংহের কলেজ রোড রেল ক্রসিং এলাকায় অনুষ্ঠিত হয়েছে দোয়া মহফিল ও খাবার বিতরণ কর্মসূচি এই আয়োজনে অংশগ্রহণ করেন অসহায় ও দরিদ্র জনগোষ্ঠী যাদের মাঝে বিতরণ করা হয় রান্না করা খাবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি ডাক্তার রুহুল আমিন সহসভাপতি আব্দুর রৌফ যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউল হাসান মাসুদ এছাড়া উপস্থিত ছিলেন কোতোয়ালি থানা তাঁতি দলের সভাপতি আরিফুল ইসলাম আরিফ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন আহমেদ সাবেক যুগ্মহবায়ক লিটন মিয়া সাধারণ যুগ্মহবায়ক মাসুল মিয়া এবং আব্দুল হালিম খান অনুষ্ঠানে কোতোয়ালি থানার তাঁতি দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থেকে কর্মসূচিকে সফল করে তোলেন বক্তারা শহীদ জিয়াউর রহমানের দেশের জন্য অবদান এবং তার আদর্শের প্রতি শ্রদ্ধা জানিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান এই ছিল ময়মনসিং থেকে এইমাত্র নিউজের প্রতিবেদন